সাতটি সহজ কৌশল যা আপনার মস্তিষ্কের শক্তিকে সর্বোচ্চ করে তুলতে পারে। এক. মানসিকভাবে সক্রিয় থাকুন। আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে এমন ক্রিয়াকলাপগুলিতে জড়িত হন। ধাঁধা, ক্রসওয়ার্ড এবং একটি নতুন ভাষা শেখা দুর্দান্ত উদাহরণ। দুই. শারীরিক পান। নিয়মিত ব্যায়াম শুধুমাত্র আপনার শরীরের জন্যই নয়, আপনার মস্তিষ্কের জন্য উপকারী। শারীরিক কার্যকলাপ রক্ত প্রবাহ উন্নত করে, চাপ কমায় এবং জ্ঞানীয় কার্যকারিতা বাড়ায়। আপনি যখন ব্যায়াম করেন, তখন আপনার মস্তিষ্ক রাসায়নিক মুক্ত করে যা নতুন নিউরনের বৃদ্ধিকে উৎসাহিত করে এবং তাদের মধ্যে সংযোগ উন্নত করে। তিন. একটি ব্রেন বুস্টিং ডায়েট খান। আপনার ডায়েট মস্তিষ্কের স্বাস্থ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফল, শাকসবজি এবং ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ একটি খাদ্য গ্রহণ করুন, যা স্যামন এবং বাদামের মতো মাছে পাওয়া যায়। এই খাবারগুলি প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে যা মস্তিষ্কের স্বাস্থ্যকে সমর্থন করে এবং জ্ঞানীয় পতন থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। চার. পর্যাপ্ত ঘুম পান। জ্ঞানীয় ফাংশনের জন্য গুণমানের ঘুম অপরিহার্য। ঘুমের সময়
আপনার মস্তিষ্ক প্রক্রিয়া করে এবং স্মৃতিকে একত্রিত করে।
যা আপনি যা শিখেছেন তা ধরে রাখতে সাহায্য করে।
আপনার মস্তিষ্ক
পুনরুজ্জীবিত এবং সর্বোত্তমভাবে কাজ করতে পারে তা নিশ্চিত করতে প্রতি রাতে সাত মাইনাস নয় ঘন্টা ঘুমের লক্ষ্য রাখুন। পাঁচ. Stress management. দীর্ঘস্থায়ী চাপ আপনার মস্তিষ্কের জন্য ক্ষতিকর হতে পারে। এটি স্মৃতি, মনোযোগ এবং সামগ্রিক জ্ঞানীয় ফাংশনকে প্রভাবিত করে।
আপনার মস্তিষ্ক
এর ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করার জন্য ধ্যান, গভীর শ্বাস বা যোগের মতো স্ট্রেস কমানোর কৌশলগুলি অনুশীলন করুন। এই অভ্যাসগুলি শুধুমাত্র মানসিক চাপ কমায় না, বরং আপনার মস্তিষ্কের স্বাস্থ্যকে উপকৃত করে, সুস্থতার বোধকেও উন্নীত করে। ছয়. সামাজিকীকরণ। সামাজিক সংযোগ বজায় রাখা এবং অর্থপূর্ণ কথোপকথনে জড়িত থাকা আপনার মস্তিষ্ককে উদ্দীপিত করতে পারে
সামাজিক মিথস্ক্রিয়া জ্ঞানীয় স্বাস্থ্যের জন্য অপরিহার্য।
এবং তারা মানসিক ব্যায়াম এবং মানসিক সমর্থন প্রদান করে। বন্ধুদের সাথে সময় কাটানো, দলগত ক্রিয়াকলাপে অংশ নেওয়া বা স্বেচ্ছাসেবী যাই হোক না কেন, সামাজিকীকরণ আপনার মস্তিষ্কের স্থিতিস্থাপকতাকে বাড়িয়ে তুলতে পারে। সাত. ক্রমাগত শেখা। শেখা বন্ধ করবেন না। সারা জীবন নতুন দক্ষতা এবং জ্ঞান অর্জন আপনার মস্তিষ্কের প্লাস্টিকতা বাড়াতে পারে এবং এটি তীক্ষ্ণ রাখতে পারে। নতুন জিনিস শেখা আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে, স্নায়ু সংযোগ এবং জ্ঞানীয় নমনীয়তা প্রচার করে। এটি একটি বাদ্যযন্ত্র বাছাই করা হোক না কেন, একটি কোর্স নেওয়া বা একটি নতুন শখ অন্বেষণ করা হোক না কেন, শেখার প্রক্রিয়াটি নিজেই মস্তিষ্ককে উৎসাহিত করে।
আপনার মস্তিষ্ক একটি উল্লেখযোগ্য অঙ্গ এবং এটির যত্ন নেওয়া।
একটি শীর্ষ অগ্রাধিকার হওয়া উচিত। এই সাতটি সহজ কৌশল অনুসরণ করে মস্তিষ্কের স্বাস্থ্য বাড়াতে, জ্ঞানীয় কার্যকারিতা বাড়াতে এবং আরও পরিপূর্ণ জীবনযাপন করতে পারেন।
আপনি মস্তিষ্ক।
এই অভ্যাসগুলিকে আপনার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করা শুরু করুন এবং একটি স্বাস্থ্যকর, আরও শক্তিশালী মস্তিষ্কের দীর্ঘমেয়াদী সুবিধাগুলি অনুভব করুন।